অনুব্রত এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে? প্রথমে ক্ষমা চাওয়া, তারপরে হঠাৎ করে গগন সরকারের তরফ থেকে এআইএ ভার্সন নিয়ে আসা, এবং তারপর সেই সঙ্গে সঙ্গে বলা হয় অনুব্রতর বিরুদ্ধে নাকি ভয়ঙ্কর চক্রান্ত হচ্ছে। এই বিষয়গুলো কি যতক্ষণে নিজের জন্য ডিফেন্স তৈরি করবে অনুব্রত ততক্ষণ কি পুলিশ দাঁড়িয়ে থাকবে? এটা কি সম্ভব, নাকি পুলিশ আগে অ্যাকশন নেবে, সে নিজের সপক্ষে কি ডিফেন্স তৈরি করছে সেটা অপরাধী বুঝবে? এটা কি চলছে?
দেখুন, ওনার তো আগেকার ভিডিও আছে, এটা ওনার নেচার, স্বভাব, যেখানে বলতেন আগে ওই কি কি দানা চড়াম চড়াম ঢাক এইসব। একটা ভিডিওতে আমরা দেখেছি একটা পুলিশ কর্মীকে বলেছিলেন যে পুলিশ স্টেশন এক ঘন্টার ভিতরে কিছু না হলে ওইটা আগুন লাগিয়ে দিব, পুড়িয়ে দিব। তো এই সমস্ত he is habituated of doing this. কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী মহিলা হয়ে, পুলিশ মন্ত্রী হয়ে তিনি পুলিশের ফ্যামিলিকে সুরক্ষাটুকু দিতে পারছেন না, তিনি আমাদের কি সুরক্ষা দিবেন? তিনি তো বলেছেন বীরের সম্মান দিয়ে নিয়ে আসবেন। তো এই ধরনের বীর আছে তৃণমূলের কাছে, এই ধরনের বীর আছে এই সরকারের কাছে। আমি বলছি ইমিডিয়েটলি এর বেল ক্যান্সেল করে ভিতরে ঢুকিয়ে দেওয়ার দরকার আছে। এই সব মানুষ সোসাইটির জন্য পয়জন আছে, পয়জন।